মহাগুরুত্বপূর্ণ ডিসকাশন এবং এই আলোচনাটায় যেসব সত্য আপনাদের সামনে উপস্থাপন করব বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত ঘন্টায় ঘটনার মধ্য দিয়ে গেছে এক কথায় অবিশ্বাস্য ভারতীয় ক্রিকেট ক্রিকেট বোর্ড বিসিসিআই এবং ইন্টারন্যাশনাল কাউন্সিল আইসিসি একদিকে বাংলাদেশকে কনভিন্স করার জন্য তারে প্রতিনিধি পাঠিয়েছে ভার্চুয়াল এবং ইন পার্সন মানে মোটামুটি একটা হাইব্রিড সভা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে সেই সভার লেন্থটাও অলমোস্ট টু আওয়ার্স সেই সভা থেকে বেরোনোর পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সার্কুলেশনটা দিয়েছিল মিডিয়ার কাছে সেখানটা বলা হয়েছে এটা অনেক আন্তরিক একটা আলোচনা হয়েছে এবং এই আলোচনাটা অনেক বেশি এটাকে ইন্ডিকেট করে যে বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সেটা কনস্ট্রাকটিভ ওয়েতে একটা সমাধানের পথে যাবে একদিকে যখন এই ঘটনা ঘটছিল অপর দিকে বিসিসিআই এন্ড আইসিসি এমন খেলা খেলেছে যেটা আপনার আমার চিন্তাকে গতকালকের দিনটায় আমরা যারা প্রশংসা করছিলাম উল্টে দিতে বাধ্য কি হয়েছে জানেন আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের সাথে আমিনুল ইসলাম বুলবুল পার্সোনালি যোগাযোগ করছিলেন পুরোপুরি ব্যক্তিগত পর্যায়ে একটা যোগাযোগ হচ্ছিল আইরিশ ক্রিকেট বোর্ড দে ওয়ার কনভিন্সড বাংলাদেশের সাথে গ্রুপ চেঞ্জ করার ব্যাপারে দুটা দলই হচ্ছে সিডিং থ্রি প্রত্যেক গ্রুপের তিন নাম্বার দল গ্রুপ বি এবং গ্রুপ সি গ্রুপ বি তিন নাম্বার দল হচ্ছে আইরিশরা গ্রুপ সির তিন নম্বর দল হচ্ছে বাংলাদেশ সো গ্রুপ এক্সচেঞ্জ নিয়ে যে আলোচনাটা হচ্ছিল যেই ফ্রুটফুল লজিক্যাল ডিসকাশন হচ্ছিল আমিনুল ইসলাম বলবো যখন সরাসরি এই আলোচনায় এন্ট্রি করলেন সেটা সফলতা দ্বারপ্রান্তে প্রান্তে চলে যায় আইরিশ ক্রিকেট বোর্ড ইনিশিয়ালি দে হ্যাড নো অবজেকশন রিগার্ডিং দিস যখন এই অবজেকশনটা ছিল না এবং আইরিশ ক্রিকেট বোর্ডের গ্রুপ চেঞ্জ করা কোনো সমস্যা নেই সেটা অফিসিয়ালি আইসিসির প্রতিনিধিরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের কাছ থেকে জানতে পারলেন এরপরে আইসিসি এবং বিসিসি এর পক্ষ থেকে ইনফ্যাক্ট বিসিসি এর পক্ষ থেকে আইরিশ ক্রিকেট বোর্ডকে জানানো হয় দুই মিলিয়ন ডলারের একটা অফার সবগুলোই নতুন তথ্য সবগুলোই চমকপ্রদ তথ্য দুই মিলিয়ন ডলার এই 2 মিলিয়ন মিলিয়ন ডলার আইরিশ ক্রিকেট বোর্ডকে দেয়া হবে কিভাবে ভারতের সাথে বিশ্বকাপের আগে দুটা ম্যাচ খেলা সুযোগ করে দেয়া হবে ইন্ডিয়ার সাথে আয়ারল্যান্ড দুটা ম্যাচ খেলবে টিভি সত্য গ্রাউন্ড স্লাইড এটা ওটা সবকিছু মিলিয়ে দুই মিলিয়ন ডলারের একটা প্রস্তাব দেয়া হয় আইরিশ ক্রিকেট বোর্ডকে বিনিময়ে তারা বাংলাদেশের সাথে গ্রুপ চেঞ্জ করে ভারতের মাটিতে খেলবে এই ব্যাপারে যেন রাজি না হয় ভয়াবহ ঘটনা ঘটেছে এবং সেই ভয়াবহ ঘটনাটা এমন ভাবে ঘটেছে যে আপনি আপ্যায়ন করছেন বাসায় ডেকে এনেছেন গোলাউস দিয়েছেন কিন্তু খাবারের মধ্যে বিষ মিশায় দিবেন খাইলেন টিকে কিন্তু মইরা গেলেন জীবনের লাস্ট খাবার ইন্ডিয়া এবং আইসিসি গত কাল থেকে যে ঘটনাটা ঘটিয়েছে লোক দেখিয়েছে যেভাবে আমাদের বুঝিয়েছে আমরা যেভাবে আশাবাদী হয়েছি ভেতরে খেলা ছিল অন্যটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের ইনসাইড ডিসকাশনের ডেপথ জানা এবং সেটার ভিত্তিতে আয়ারল্যান্ড যেন কোনোভাবেই রাজি না হয় গ্রুপ শিফটিং এর ব্যাপারে চেঞ্জ এর ব্যাপারে সেটাকে এনশোর করা আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড বেঁকে বসেছে বেঁকে বসেছে বাংলাদেশের সাথে ইনিশিয়াল যে পজিটিভ ডিসকাশনটা হয়েছিল সেখানটায় দুই মিলিয়ন ডলার মানে হচ্ছে প্রায় বিশ লাখ ডলার বিশ লাখ ডলার মানে প্রায় ত্রিশ কোটি টাকা বাংলা টাকায় যদি আমরা হিসাব করি ভাই পৃথিবীর যে কোনো দল এরকম যদি একটা অফার পায় এবং সেই অফারটা পাচ্ছে বিসিসিআই এর কাছ থেকে বিসিসিআই এর অপর পিট আইসিসির কাছ থেকে আইসিসি তাকে তাদেরকে আশ্বস্ত করছে তোমাদের গ্রুপ চেঞ্জ করা নিয়ে কোন ধরনের প্রেশার নেই আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড তারা ডিনাই করেছে বিসিবির কাছে দে আর নট ইন দে আর নট উইলিং টু চেঞ্জ দ্য গ্রুপ তারা এ ব্যাপারে ইচ্ছুক না এরপরে খেলাটা অন্যরকম খেলা হয়েছে আগের খেলাটা আমার কাছে মনে হয় যদি রুলেট হয় পরেরটা হয়েছে জ্যাকপট এবার বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে পাকিস্তান সরকারের সাথে যোগাযোগ হয়েছে পাকিস্তান সরকারের সাথে যখন এই কমিউনিকেশনটা হয়েছে পাকিস্তান সরকার সরকারি পর্যায়ে পর্যায়ে থেকে পিসিবির সাথে ডিসকাশন করেছে বাংলাদেশের ব্যাপার রিজলভ না হওয়া পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ড দে আর নট ফাইনাল টু টেক পার্ট ইন দ্য আপকামিং ওয়ার্ল্ড কাপ দে উইল রি সাম রিথিং তারা কিছু কিছু বিষয় নতুন করে ভাববে আনলেস ও আনটিল বাংলাদেশের পরবর্তী বিশ্বকাপে খেলা নিয়ে জটিলতা নিরসন না হয় আয়ারল্যান্ডকে নিয়ে খেলেছে ইন্ডিয়া বাংলাদেশ এবং পাকিস্তান বিসিবি খেলাটা হয়েছে আমি খুবই নির্ভরযোগ্য সোর্স থেকে এই তথ্যগুলো পেয়ে আপনাদের সাথে শেয়ার করছি এবং যেগুলো আমাদের অবাক করেছে খেয়াল করে দেখুন যে একটা দেশ সেই দেশের সরকার ডিসাইড করলো মুস্তাফিজকে বাদ দিতে হবে একজন মুস্তাফিজের জন্য নাকি হচ্ছে পুরো ইন্ডিয়া গ্যাঞ্জাম লেগে যাবে সেই দেশের ক্রিকেট বোর্ড কলকাতা নাইট রাইডার্স কে বাধ্য করলো মুস্তাফিজকে বাদ দিতে হবে সেই মুস্তাফিজ কে বাদ দেওয়ার পনেরো মিনিটের মধ্যে সকল ডিলিটেড সেই দেশ বলে আমার দেশে এসে খেলো আপনি একজন মুস্তাফিজকে আপনি পনেরো জন ক্রিকেটার সাতজন কোচিং স্টাফ দর্শক সাংবাদিক সবাইকে আপনি আপনার উঠানে গিয়ে নেমন্তন্ন জানাবেন আমরা চলে গেলাম আর ওই অপমান অপমানীতিতে আঘাত করা সেগুলোর বিচারটা কে করবে এমন ভাবে ইন্ডিয়া বিসিসিআই আইসিসি খেলা খেলছে যেন কোনোভাবেই বাংলাদেশ এনশিওর করতে না পারে অন্য কোন দেশকে তার সাথে গ্রুপ চেঞ্জ করে বাংলাদেশের খেলাগুলো যেন শ্রীলঙ্কায় হয় এটা তাদের রাষ্ট্রীয় পরাজয় এবং যে কারণে আয়ারল্যান্ডকে দুই মিলিয়ন ডলারের ভারতের সাথে খেলা খেলিয়ে প্রস্তাব দেওয়া হয়েছে বাংলাদেশের সাথে ইনিশিয়ালি আয়ারল্যান্ড গ্রুপ চেঞ্জে রাজি হলেও ওই টাকার লোভে তারা বদলে গেছে এখন কি করবেন আপনি পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি না খেলে বাংলাদেশ ধরেন খেললো না ভারতের মাটিতে এই দুইটা দলের কোন দলই যাবেন একদমই ডিসাইডেড তখন ইন্ডিয়া কি করবে ইন্ডিয়ার কি কোনো বিকল্প রয়েছে ইন্ডিয়ার কোনো বিকল্প নেই আপনি বাংলাদেশকে ছাড়া ওয়ার্ল্ড কাপ খেলতে চাইতে পারেন অথবা বাংলাদেশকে আপনি বাধ্য করতে চাইতে পারেন যে আপনার দেশে গিয়ে খেলবে আর পাকিস্তান পাকিস্তান না খেললে তো আপনার রেভিনিউ নেই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ কেন্দ্রিক হাইপ নেই এইবারের ওয়ার্ল্ড কাপটার আয়োজক ইন্ডিয়া স্বয়ং আপনি সেই লস করবেন করবে না জয়সার কপালে ভাত শেষ পর্যন্ত কোন দিকে নতুন করে বাংলাদেশ পাকিস্তান কাটবে খাজ দেখার অপেক্ষা বাট যে ঘটনাটা ঘটেছে যেভাবে ঘটেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশ্বাসের জায়গাটা যেভাবে ভেঙে গেছে গতকালকে মিটিং করে আইসিসির কর্তারা বাংলাদেশকে বুঝ দিয়ে অপর দিকে আইসিসি আয়ারল্যান্ডকে বলছে যে তুমি কোনোভাবেই খেলতে রাজি হইও না এরকম ঘটনা ঘটায় এর থেকে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না আমিনুল ইসলাম এ ভেরি গুড রোল হি প্লেড এ ভেরি স্ট্রং রোল এবং এই স্ট্রং রোলটাকে বুলবুল ভাইকে ব্যর্থ করার জন্য এখন একটা পুরো চক্র নেমে গেছে বাংলাদেশকে যেভাবে হোক ফেইল করাতে হবে আইসিসি থেকে আসা একজন কর্মকর্তা যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এত বড় একটা দায়িত্বে চলে যায় এটাও অনেকের খুজলির কারণ হয়ে গেছে লেটস সি হোয়াট অ্যাপেন বাট থিংস ইজ গোয়িং টু বি ভেরি কমপ্লেক্স বাংলাদেশ পাকিস্তান বিসিবি পিসিবি ভারত আয়ারল্যান্ড আইসিসি এখানে সাতটা পক্ষ তৈরি হয়েছে সবচেয়ে সহজ সমাধান যেটা হতে পারত ভারতীয় ক্রিকেট বোর্ড লোভ লোভ দেখিয়ে দেখিয়ে মিলিয়ন ডলারের সেই সহজ সমাধানের পথে যায় নাই এখন পাকিস্তান যেই গো ধরেছে আর বাংলাদেশ যদি সেই গ্রুপে পরিবর্তন হয়ে না খেলতে পারে তাহলে আপকামিং ওয়ার্ল্ড কাপটাই অনিশ্চিত সবাই ভালো থাকবেন